ব্রিটিশ আমলে বা পুরনো দলিলে অনেক সময় আপনারা দেখতে পাবেন, ধরুন একটা প্লট পঞ্চাশ শতক, তো ওই প্লটের মধ্যে এক ব্যক্তির অংশ আছে তিন আনা দুই পয়সা ছয় গন্ডা পাঁচ ছটাক দশ কড়া পনেরো ক্রান্তি কুড়ি তিল। তো এখন ওই ব্যক্তির পঞ্চাশ শতকের মধ্যে কত শতক জমি বা দশ হাজারের মধ্যে তার শেয়ার কতটুক, তো আমাদেরকে খাতা পেনে হিসাব করতে হতো। তো এখন আর ওই খাতা পেনে হিসাব করতে হবে না, আপনি ভিডিওটি দেখুন, সম্পূর্ণ বুঝে যাবেন। মোট প্লটের মধ্যে ওই ব্যক্তির কত শতক অংশ রয়েছে, তারপর দশ হাজারের মধ্যে তার শেয়ার কত, এইভাবে টেবিল আকারে আপনারা দেখতে পাবেন। তো প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওটি দেখুন, সম্পূর্ণ বুঝতে পারবেন। আমি সার্ভেয়ার সাহাজুদ্দিন শেখ, Berhampore Murshidabad, পশ্চিমবঙ্গ। তো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি প্লট এবং সার্কেল আমি কপি করে রেখেছি। নিয়ারলিশপাড়া মৌজা, জে এন নাম্বার তেরো, বহরমপুর টাউন, মুর্শিদাবাদ। তো এই মৌজা ম্যাপ থেকে আমি কয়েকটি প্লটকে পলিলাইন দিয়ে ড্র করেছি, তারপর সেগুলিকে কপি করে নিয়ে গিয়ে পাশে রেখেছি। তো মৌজা ম্যাপ থেকে মেন পলিলাইনগুলো আমি রেখেছি, তারপর কটা সার্কেল রয়েছে গোল, তারপর সাইডে যেগুলো দেখছেন সেগুলো আমার নিজে তৈরি করা মন মতো, কিন্তু ওগুলো অরিজিনাল প্লট নয়। যেটা অরিজিনাল প্লট মৌজা ম্যাপ থেকে নিয়েছি সেটা আপনাদেরকে মার্ক করে দেখে দিলাম, আর যেগুলো আমার মন গড়া সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গোল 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 করে। প্লটগুলি কপি করে নিয়ে আসার পর সেগুলিকে বাউন্ডারি করে দিয়েছি আমি। তো ভিউয়ার্স, সব বাউন্ডারি হয়ে রয়েছে অলরেডি। তো আমি আপনাদেরকে এখন দেখাবো এমন একটি এলএসপি ফাইলের কাজ যেটা ভারত, বাংলাদেশ তথা বিশ্বে প্রথম, ইতিপূর্বে কেউ দেখায়নি। ইতিপূর্বে আমরা কিসে করেছি? খাতা পেনে করেছি, এবার আমরা ইউনিকভাবে করছি। তো লিপস ফাইলটার নাম বন্ধুরা Bengali Land Share, লিপস ফাইলটির নাম। তো এই লিপস ফাইলটি আমরা লোড করে কাজ দেখাবো। Bengali Land Share, ইয়ার শর্টকাট কমান্ড হচ্ছে B L share, Bengali land share. তো এটাকে আমরা প্রথমে কি করব বন্ধুরা, লোডে ক্লিক করব, তারপর একটা ইন্টারফেস আসবে। তখন আমরা লোড অনসে ক্লিক করার পর এইখানে যে আমি মার্ক করে দেখাচ্ছি, এইখানে লোড সাকসেসফুল দেখা দেখাবে। লোড সাকসেসফুল দেখানোর পর আমরা ক্লোজে ক্লিক করব।
তো বন্ধুরা, অসাধারণ একটি এলএসপি ফাইল, যেটা বিশ্বে প্রথম আপনাদেরকে আমি দেখাচ্ছি, ভারত বাংলাদেশ তথা বিশ্বে প্রথম। তো অবশ্যই আপনারা দেখবেন, যখন আমি লোড করলাম তখন এইরকম একটা ইন্টারফেস আসছে, সাহায্যুদ্দিন শেখ, Berhampore Murshidabad. তো যতবার আমি কমান্ড ব্যবহার করব ততবার একটা পপ আপ শো হবে আর আমার ডিটেলস দেখাবে। তো দেখুন বিএল লিখলাম, তো বিএল সিআর চলে এলো, এটাই হচ্ছে ওর কমান্ড, শর্টকাট কমান্ড। তো যখন আমি বিএল লিখে ইন্টার প্রেস করলাম তখন এইরকম একটা ডিটেলস এলো। দেখুন, created by surveyor Sahajuddin Sheikh, Berhampore Murshidabad, West Bengal, mobile number. তারপর রয়েছে ক্লিক ওকে টু কন্টিনিউ। ওকেতে ক্লিক করলে পরবর্তী স্টেপ শুরু হবে। তো বন্ধুরা, এইভাবে আমার ডিটেলস, মোবাইল নাম্বার সহ সব শো হয়েছে। এবার আমি ওকেতে ক্লিক করলে পরবর্তী স্টেপ এগোবে। তো আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে লেখা আছে, যদি এক আমি ক্লিক করি তাহলে বলবে প্লট সিলেক্ট করতে, আর যদি দুই ক্লিক করি তাহলে প্লট সিলেক্ট করতে বলবে না। দুই ক্লিক করলে যে প্লটের আপনি অংশ বের করতে চান সেই প্লটটি মোট কত শতক সেটা লিখতে হবে, তারপর পরবর্তী ধাপ শুরু হবে। তো আমি প্রথমে এক দিয়ে দেখিয়ে দিই, এক লিখে ইন্টার। তো দুইয়ের কাজ আমি পরে পরে দেখাচ্ছি, দুই লিখে যখন ইন্টার মারবো তার কাজ আপনাকে পরে দেখাচ্ছি। তো এখন আমি এক লিখে ইন্টার মারলাম, তারপর আমাকে বলছে প্লট সিলেক্ট করতে বলছে। তো প্লট আমি সিলেক্ট করলাম। প্লট সিলেক্ট করার পর মাউসের রাইট ক্লিক, তারপর বলছে কত শতক, মানে ওই জমিতে তোমার কত শতক অংশ আছে, দু শতক, পাঁচ শতক, দশ শতক, যদি যেটা আছে সেটা লিখবেন এখানে, আর যদি না থাকে তাহলে জিরো লিখবেন, শতকের ঘরে জিরো লিখবেন। তো এখানে আমার ধরেন নাই, আমি জিরো লিখলাম। তারপর বলছে কত কাঠা, ওই প্লটে তোমার কত কাঠা অংশ আছে, জিরো লিখলাম। কত বিঘা, জিরো লিখলাম। যদি আপনার থাকে বিঘার ঘরের অংশ তাহলে লিখতে হবে। কত একর, জিরো লিখলাম। বর্গফুট, কত বর্গফুট অংশ আছে, জিরো লিখলাম। কত আনা, তো আমি লিখলাম আনার ঘরে দুই আনা, ওই জমিতে আমার দুই আনা অংশ আছে। কত পয়সা, তিন পয়সা, তিন পয়সা লিখলাম। কত গন্ডা, তো গন্ডা আমি লিখলাম একুশ গন্ডা। কত ছটাক, বারো ছটাক লিখলাম। কত কড়া, তো আমি লিখলাম একচল্লিশ কড়া। কত ক্রান্তি, লিখলাম দুশো তেরো ক্রান্তি। কত তিল, পাঁচশো কুড়ি লিখলাম। তো আমার যখন লেখা হয়ে গেল তখন বলবে টেবিলের অবস্থান সিলেক্ট করুন, মানে টেবিল তৈরি হবে সেটা আপনি কোন জায়গায় টেবিলটা রাখতে চাইছেন সেই জায়গায় ক্লিক করুন।
তো যখন ক্লিক করলেন তখন অটোমেটিক এবার টেবিল তৈরি হচ্ছে। বন্ধুরা দেখুন, অটোমেটিক তৈরি হচ্ছে টেবিল। ভারত, বাংলাদেশ তথা বিশ্বে এই প্রথম এইরকম একটা লিপস ফাইলের কাজ আপনাদেরকে দেখাচ্ছি। এতদিন আমরা এই হিসাব খাতা পেনে করেছি, কিন্তু এখন আর খাতা পেন লাগবে না। আজকের ডেট মনে রাখেন, নভেম্বর মাসের দুই তারিখ দু হাজার পঁচিশ সাল। আমি ফেসবুক এবং ইউটিউবে পোস্ট করছি, আপনারা মিলিয়ে নেবেন। নভেম্বর মাসের দুই তারিখ দু হাজার পঁচিশ সাল, ভারত, বাংলাদেশ তথা বিশ্বে প্রথম এরকম একটা লিপস ফাইলের কাজ আপনাকে দেখাচ্ছি। এর আগেও আমি দেখিয়েছি আরও অন্যান্য লিপস ফাইলের কাজ। তো আমার টেবিল কমপ্লিট হয়ে গেল। যখন এই দেখেন এখানে লেখা আছে কাজ সম্পূর্ণ, মানে যে টেবিল আমরা তৈরি করলাম সেটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আপনাদেরকে এবার দেখাই কি তৈরি করলাম। তো দেখুন, প্রথমে হেডিং আছে জমির অংশ হিসাব রিপোর্ট আপনার দলিল অনুযায়ী, প্রথম হেডিং। তো আমি আপনাদেরকে সব মার্ক করে করে দেখাচ্ছি। দেখুন, জমির অংশ হিসাব রিপোর্ট আপনার দলিল অনুযায়ী, এটা হচ্ছে প্রথম হেডিং। তারপর রয়েছে জমিটির বর্ণনা, যে প্লটটিকে আমরা সিলেক্ট করেছি সেই প্লটটির বর্ণনা। এখানে ভাগ বন্টন দেখায়নি, ভাগ বন্টন পাশে রয়েছে, আমি দেখাচ্ছি। তো যে প্লটটিকে আমরা সিলেক্ট করেছি সেটা মোট কত শতক, কত কাঠা, কত গন্ডা, কত আনা, কত কড়া, কত ক্রান্তি, কত তিল, কত ছটাক ইত্যাদি এইখানে দেখিয়ে দিয়েছে। জমিটির বর্ণনা টেবিলের মধ্যে জমিটির ডিটেলস দেখিয়ে দিয়েছে। তারপর বর্তমান একক, বর্তমান একক এখনকার একক কোনগুলো? শতক, কাঠা, বিঘা, বর্গফুট, একর, এগুলো। হ্যাঁ, কিন্তু আগে বেশিরভাগ চলতো আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, হ্যাঁ এইগুলো বেশিরভাগ চলতো, শতকও চলতো। তো বন্ধুরা দেখুন, বর্তমান এককের ঘরে আমি কোনো সংখ্যা লিখিনি, সব জিরো জিরো লিখেছি, মানে কোনো অংশ নাই। ধরুন অতীতের এককগুলিতে আমি সব লিখেছি, আনা, পয়সা, গন্ডা, ক্রান্তির মধ্যে সব আমি লিখেছি। তো মোট প্লটটি আপনার কত শতক দেখুন। তো বন্ধুরা এখানে ওই প্লটের মধ্যে তার অংশ কত শতক, তারপর মোট শেয়ার দশ হাজারের মধ্যে তার শেয়ার কতটুক, এ টু জেড চলে আসবে। যদি কারোর প্লটের মধ্যে ধরুন তিনশো কুড়ি স্কোয়ার ফিট জায়গা থাকে, তাহলে তার শেয়ার কত হবে, কত শতক জায়গা হবে, এ টু জেড চলে আসবে। তো জমিটির বর্ণনা, তো সে যে প্লটটি আমরা সিলেক্ট করেছি সেই প্লটটি কত শতক, তিনশো সাতান্ন পয়েন্ট একষট্টি শতক। তাহলে তিনশো সাতান্ন পয়েন্ট একষট্টি শতক প্লটটি হলে সেই প্লটটি কত কাঠা, কত বিঘা, কত একর, কত ছটাক, কত ক্রান্তি, কত তিল ইত্যাদি চলে এসেছে। জমিটির বর্ণনা টেবিলে ওই প্লটটির এ টু জেড ডিটেলস চলে এসেছে, ঠিক আছে। তো তিনশো সাতান্ন পয়েন্ট একষট্টি শতক প্লটের মধ্যে এক ব্যক্তির অংশ আছে বর্তমান এককের ঘরে শতক, কাঠা, বিঘা, বর্গফুটের ঘরে কোনো অংশ নেই তার। আনা ঘরে আছে দুই আনা অংশ আছে, তিন পয়সা আছে, একুশ গন্ডা আছে, বারো ছটাক, একচল্লিশ কড়া, দুশো তেরো ক্রান্তি, পাঁচশো কুড়ি তিল অংশ আছে। তাহলে তার ওই প্লটের মধ্যে কত শতক জমি রয়েছে, কত শতক বন্ধুরা? আগে আমাদেরকে খাতা পেনে বের করতে হতো, কিন্তু এখন আর খাতা পেন লাগবে না। ওই প্লটে তার অংশগুলো আপনি লিখে দিলে এ টু জেড ডিটেলস চলে আসবে। আর খাতা পেনের দরকার নাই বন্ধুরা, খাতা পেনের যুগ প্রায় শেষ। তো আবার আমি নতুন করে অন্যভাবে একটা কাজ আপনাদেরকে দেখাচ্ছি, B L share, Bengali land share. তো যখনই আমি যতবার কমান্ড প্রেস করব ততবার আমার ডিটেলস এভাবে পপ আপ হয়ে উঠবে। ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে বলবে আপনার পছন্দের নাম্বার টিপুন। এক যদি টিপেন তাহলে আপনাকে প্লট সিলেক্ট করতে বলবে, যদি দুই প্রেস করেন তাহলে বলবে ওই প্লটটি, মানে যে প্লটের হিসাব বের করতে চাইছেন ওই প্লটটি মোট কত শতক সেটা লিখতে হবে। তো আমি দুই দেখে আপনাকে হিসাব দেখাচ্ছি, দুইয়ের হিসাবটা দুই প্রেস করে। তো বলছে প্লটের মোট শতক লিখুন, যে প্লটটা আপনি বের করতে চাইছেন সেটা মোট শতক। আমি পঁচাশি শতক লিখলাম, উদাহরণ হিসেবে পঁচাশি শতক লিখলাম। ওই পঁচাশি শতকের মধ্যে কত শতক অংশ রয়েছে ওই ব্যক্তির, তো আমি দুই শতক লিখলাম। কত কাঠা, এক কাঠা। কত বিঘা, জিরো পয়েন্ট জিরো বারো ইন্টার। কত একর, জিরো পয়েন্ট জিরো দুই ইন্টার। কত বর্গফুট রয়েছে অংশ, বারোশো চুয়ান্ন দিলাম আমি। যদি না থাকে তাহলে জিরো লিখবেন, বারোশো চুয়ান্ন লিখে ইন্টার। আমি আপনাদেরকে সব একটা একটা করে দেখাচ্ছি, দেখুন। তো কত আনা, বর্গফুটের পর আপনাকে জিজ্ঞাসা করছে কত আনা, তো আমি লিখলাম কত, তিন আনা। কত পয়সা, এক পয়সা লিখলাম, এক পয়সা লিখে ইন্টার। কত গন্ডা, দুই গন্ডা লিখে ইন্টার করলাম। কত ছটাক, এক ছটাক লিখে ইন্টার করলাম। কত কড়া, বারো কড়া লিখে ইন্টার। কত ক্রান্তি, একুশ ক্রান্তি। কত তিল, দুশো দশ তিল। এবার আমি ইন্টার করার পর আমাকে বলছে টেবিলের অবস্থান সিলেক্ট করুন। ঠিক আমি এইরকম জায়গায় ক্লিক করব। দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে টেবিল শুরু হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, ভারত, বাংলাদেশ তথা বিশ্বে প্রথম এরকম একটা এলএসপি ফাইলের কাজ আপনাদেরকে দেখাচ্ছি। এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি, এরপরেও আমি আরও এলএসপি ফাইলের কাজ আপনাদেরকে দেখাবো। অলরেডি আমার অনেকগুলি এলএসপি ফাইল বাংলাদেশে অনেক বন্ধু নিয়েছে, তারপর আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে পারচেস করে নিয়েছে। প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমার টেবিল তৈরি হচ্ছে, লক্ষ্য করুন।
টেবিল তৈরি কমপ্লিট হয়ে গেল। তো প্রথমে হেডিং রয়েছে জমির অংশ হিসাব রিপোর্ট আপনার দলিল অনুযায়ী, এটা হচ্ছে সবার উপরে হেডিং। তারপর জমিটির বর্ণনা, বর্ণনা টেবিলের মধ্যে আপনারা দেখতে পাবেন ওই জমিটির বর্ণনা রয়েছে, অন্য কিছু নেই। মানে যে জমিটি আপনি সিলেক্ট করেছেন কিংবা সিলেক্ট নাই করে লিখেছেন সেই জমিটির ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। তো এটা আমার আগের টেবিলের কাজ, যেটা আমি আগে দেখালাম আপনাদেরকে, আর এইটা এক্ষুনি আপনাদের সামনে করলাম। তো আমি কত লিখেছিলাম, পঁচাশি শতক, এখানে হবো হবো সব হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে, হবো হবো এক। তো পঁচাশি শতকের প্লট, সম্পূর্ণ প্লটটি পঁচাশি শতক, তার উপর ভিত্তি করে জমিটির বর্ণনাতে এ টু জেড ডিটেলস দিয়ে দিয়েছে। এবার ওই জমির মধ্যে, ওই পঁচাশি শতক জমির মধ্যে কারোর অংশ আছে হয়তো কত, দুই শতক, এক কাঠা, জিরো পয়েন্ট জিরো বারো বিঘা, জিরো পয়েন্ট জিরো টু একর, বর্গফুটের হিসাবে হচ্ছে বারোশো চুয়ান্ন বর্গফুট, আনা কত, তিন আনা এক পয়সা। তো এইভাবে আপনার টোটাল হিসাব করে পঁচাশি শতক জায়গার মধ্যে তার কত শতক জমি রয়েছে, আঠাশ পয়েন্ট পঞ্চান্ন চোদ্দো তার জায়গা রয়েছে। দশ হাজার শেয়ারের মধ্যে তার শেয়ার কত, তেত্রিশশো উনষাট তার শেয়ার। তো বন্ধুরা A to Z hundred percent মিলে যাবে, এ টু জেড দারুণ এলএসপি ফাইল। এখান থেকে আপনারা শেয়ার বের করতে পারবেন, শতক বের করতে পারবেন, কাঠা বের করতে পারবেন, মানে আপনার যেটা দরকার হবে সেটা আপনি বের করতে পারবেন, আপনার যেটা দরকার হবে সেটা আপনি বের করতে পারবেন। আমি সার্ভেয়ার Sahajuddin Sheikh, Berhampore, Murshidabad, Paschimbanga. Berhampore bus stand থেকে আমার বাড়ির দূরত্ব দশ কিলোমিটার। আমাদের ব্যক্তিগত একটা মাছের ব্যবসা রয়েছে, তার পাশাপাশি আমি জমি জরিপ করি, জমি রেজিস্ট্রির কাজ করি এবং অটোক্যাডে থিওরি এবং প্র্যাকটিক্যাল সহকারে ক্লাস করাই। আমার কাছে জমি সংক্রান্ত অটোক্যাডে এ টু জেড আপনারা শিখতে পারবেন। তারপর আর্কজিআইএসে কীভাবে ডিজিটাইজেশন করবেন, কিভাবে জিও রেফারেন্স করবেন, কিভাবে গুগল আর্থ প্রোতে মৌজা ম্যাপ ওভারলে করবেন, এ টু জেড শিখতে পারবেন। আমার সঙ্গে সরজমিনে বিভিন্ন জায়গায় শহর অঞ্চলে, গ্রাম অঞ্চলে জরিপ করতে পারবেন, একবারে প্র্যাকটিক্যাল। তারপর কিভাবে দলিল লিখবেন এ টু জেড আমার সঙ্গে থেকে শিখতে পারবেন। বিনিময়ে কিছু পারিশ্রমিক তো অবশ্যই লাগবে। তো বন্ধুরা, আমি সার্ভেয়ার সাহাজুদ্দিন শেখ, Berhampore, Murshidabad, পশ্চিমবঙ্গ। আমার বিভিন্ন রকম এলএসপি ফাইল আমি পশ্চিমবঙ্গের বেশ কয়েকজনকে দিয়েছি, বাংলাদেশের বেশ কয়েকজনকে দিয়েছি, তারা পারচেস করে নিয়েছে আমার কাছ থেকে। অটোক্যাডের দু হাজার সাত থেকে দু হাজার ছাব্বিশ ভার্সন আমার কাছে পেয়ে যাবেন, সঙ্গে রাস্টার টুল, সঙ্গে বিভিন্ন রকম crack, automatic crack, manual crack ইত্যাদি আমার কাছে পেয়ে যাবেন।
আমি সার্ভেয়ার সাহাজুদ্দিন শেখ, Berhampore Murshidabad. তো আমি আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো আমি দুইভাবে দেখালাম। তো আপনার পছন্দের নাম্বার লিখুন। আপনি এক লিখলে আপনাকে প্লট সিলেক্ট করতে বলবে। তো আমি এক লিখেছি, তো এখন আমাকে বলছে প্লট সিলেক্ট করতে বলছে। যদি আমি দুই লিখতাম তাহলে আমাকে প্লট সিলেক্ট করতে হতো না। দুই লিখলে সেই যে প্লট থেকে আমি অংশ বের করতাম সেই প্লটটি মোট কত শতক সেটা লিখতে হতো। আমি প্লট সিলেক্ট করলাম, তারপর বলছে ওই প্লটে ওই ব্যক্তির কত শতক জায়গা আছে। যে ঘরে জায়গা নেই সেটাতে জিরো লিখবেন, আর যদি জায়গা থাকে তাহলে যতটুকু পরিমাণ জায়গা আছে সেটা লিখবেন। তো শতকের ঘরে আমি লিখলাম, বিঘার ঘরে নাই, সব জিরো লিখছি। দেখুন জিরো লিখছি, আপনার যদি থাকে আপনি লিখবেন। আনার ঘরে লিখলাম দু আনা, পয়সার ঘরে লিখলাম জিরো। তো কত গন্ডা, গন্ডার ঘরে লিখলাম বারো। কত ছটাক, ছটাকের ঘরে লিখলাম চোদ্দো ছটাক। তারপর কত কড়া, কড়ার ঘরে লিখলাম। তারপর কত ক্রান্তি, ক্রান্তির ঘরেও লিখলাম, দেখুন। তারপর কত তিল, সব দেওয়ার পর আপনাকে বলবে টেবিলের অবস্থান সিলেক্ট করুন। তো যে কোনো এক জায়গায় আপনি ক্লিক করে দিন, টেবিল তৈরি হতে লাগবে অটোমেটিক। এরপর আমি একটা মুসলিম ফারায়েজের একটা LSP File আমি তৈরি করব। আমাদের সঙ্গে বাংলাদেশের ম্যাচ করে না, তো আমরা ভারতীয় হিসেবে সেই রকম একটা LSP File আমরা তৈরি করব, তার ভিডিও আমি আপনাদেরকে দেব। আর একটা LSP File যেটা কাজ চলছে প্লটিং, এখনও তৈরি কমপ্লিট হয়নি, তৈরি কমপ্লিট হলে তার ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব। তো সেই প্লটিংয়ের কাজ হলো যে কোনো প্লট কোন দিক দিয়ে রাস্তা নেবেন, তারপর প্রতিটি প্লটিং কত শতক করে কাটবেন, আপনি সেইগুলো লিখে দিলেন, ইচ্ছা মতো ডিজাইন তৈরি করবে। আপনি যে প্লটকে প্লটিং করবেন সেই প্লটকে আপনি পঞ্চাশটা কপি করে রাখলেন, প্রতিটি কপিতে একটি করে ক্লিক করবেন, একটা ডিজাইন তৈরি হবে, আর একটাতে ক্লিক করবেন, আর একটা ডিজাইন তৈরি হবে। তো তার ভিডিও আমি আপনাদের সামনে দেব, কাজটা কমপ্লিট হোক। দেখুন অতীত এককের ঘরে লেখা আছে, এবং তাহলে আমি যে প্লটটিকে সিলেক্ট করেছিলাম সেটা কত শতক, দুশো আট পয়েন্ট ছিয়াত্তর শতক। ওই প্লটের মধ্যে ওই ব্যক্তির অংশ কত, আটষট্টি পয়েন্ট একাশি উনত্রিশ শতক। দশ হাজারের মধ্যে তার শেয়ার কত, বত্রিশশো ছিয়ানব্বই।
তো বন্ধুরা, এখানে সব কিছু হান্ড্রেড পারসেন্ট সঠিক। তো আমি যে প্লটটি সিলেক্ট করলাম ওই প্লটকেই সিলেক্ট করে আমি হিসাব করেছিলাম। তো এবার আপনাদেরকে হিসাবটা একটু প্রুফ হিসেবে দেখাতে চাইছি, দেখুন। তো প্লটটি কত স্কোয়ার ফিট? নব্বই হাজার নশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। আর এখানে কত আছে? নব্বই হাজার নশো চৌত্রিশ পয়েন্ট একষট্টি স্কোয়ার ফিট। নব্বই হাজার নশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট আমার রাউন্ড ফিগার। আর এলআই লিখে ইন্টার মারার পর আমার কত দিল? নব্বই হাজার নশো চৌত্রিশ পয়েন্ট একষট্টি। পয়েন্ট পঞ্চাশের ওপর যখন হবে সেটা রাউন্ড ফিগার ধরা হয়। তো এখানে কোনো কিছু যায় আসে না, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আমি সার্ভেয়ার সাহাজুদ্দিন শেখ, Berhampore Murshidabad, পশ্চিমবঙ্গ। নিত্য নতুন আপডেট আমার কাছে পাবেন। গুগল আর্থ প্রোতে কিভাবে ওভারলে করবেন জিও রেফারেন্স করে তার ভিডিও আমি দেব। ওটা সাধারণত তিন রকম নিয়মের ওপর করা যায়, সেটা দেব। বিভিন্ন রকম ইউনিক টাইপের ভিডিও আপনারা পাবেন, যেগুলো আপনারা সর্বপ্রথম দেখছেন, আগে কোথাও দেখেননি, এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকের তারিখ বন্ধুরা দুইয়ে নভেম্বর দু হাজার পঁচিশ। এই তারিখে আমি ফেসবুক এবং ইউটিউবে পোস্ট করব, আপনারা মিলিয়ে দেখে নেবেন। এখানে যখন আপনি ওকেতে ক্লিক করলেন তখন আপনাকে বলবে আপনার পছন্দের নাম্বার লিখুন। তো আমি এক লিখে দেখালাম, দুই লিখে দেখালাম, বারবার আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে এলএসপি ফাইলটা কিভাবে কাজ করছে সেটা যেন আপনারা বুঝতে পারেন। এটা হচ্ছে মেন উদ্দেশ্য। ধরুন কোনো একটি প্লট তিরিশ শতকের প্লট, ওই প্লটে কোনো এক ব্যক্তির অংশ আছে দুই শতক তিন আনা চার পয়সা। তো দলিলে যেভাবে অংশ আছে ঠিক সেই ঘরে আপনি সেই সংখ্যাগুলো লিখবেন, যেগুলোতে নেই সেগুলোতে জিরো লিখবেন। তারপর শেষে ইন্টার দেওয়ার পর টেবিলের অবস্থান জিজ্ঞাসা করবে, তারপর টেবিলের অবস্থান এক জায়গায় ক্লিক করবেন, অটোমেটিক হিসাব বেরিয়ে যাবে, টেবিল আকারে দেখিয়ে দেবে। তো আপনারা এ টু জেড বের করতে পারবেন। আপনারা কি কি বের করতে পারবেন? ওই জমিটা কত শতক, কত কাঠা, বিঘা, ক্রান্তি, কড়া, ছটাক তিল ইত্যাদি বের করতে পারবেন। তারপর দশ হাজারের মধ্যে তার শেয়ার কতটুক ওই ব্যক্তির সেটা বের করতে পারবেন। তারপর মোট প্লটটি তিরিশ শতক, তিরিশ শতকের মধ্যে ওই ব্যক্তির কোনো এক ব্যক্তির কত শতক জায়গা দাঁড়াচ্ছে সেটা আপনি বের করতে পারবেন। কোনো খাতা পেন লাগবে না, শুধু ভিডিওটা দেখুন, বুঝে যাবেন। যদি কোনো দলিলে স্কোয়ার ফিট থাকে, ধরুন মোট প্লট যত শতক, তার মধ্যে তার হয়তো তিরিশ শতকের মোট প্লট, তার মধ্যে একজনের অংশ আছে বারোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। তো এই বারোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে আপনি এ টু জেড ডিটেলস পেয়ে যাবেন, শতক, শেয়ার ইত্যাদি আপনি পেয়ে যাবেন। তারপর যদি কোনো দলিলে থাকে zero point zero two acre কিংবা জিরো পয়েন্ট জিরো ফাইভ বিঘা ইত্যাদি যদি থাকে, শুধু সেই সংখ্যাটি লিখে দিলে আপনি সব ডিটেলস পেয়ে যাবেন। আপনাকে নতুন করে খাতা পেনে হিসাব করতে হবে না, আপনি সব পেয়ে যাবেন। আমাদের মাছের ব্যবসার পাশাপাশি আমি জমি জরিপের কাজ করি, জমি রেজিস্ট্রির কাজ করি, অনলাইন এবং অফলাইনে অটোক্যাডের ক্লাস করাই, সঙ্গে দলিল কিভাবে লিখতে হয়, কিভাবে সরজমিনে জরিপ করবে তা থিওরি এবং প্র্যাকটিক্যাল সহকারে যেখানে যেখানে জরিপের ডাক হয় সঙ্গে নিয়ে যাই এবং হাতে কলমে শিখিয়ে দিই। এক কথায় সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। জরিপের কাজ অনলাইনে আমিও শেখাই, অনলাইনে আমার পছন্দ নয়, কারণ হচ্ছে অনলাইনে কিংবা অফলাইনে ক্লাস করে কেউ আমিন হতে পারবে না যতক্ষণ না সে প্র্যাকটিক্যাল জরিপ করবে কারোর সঙ্গে থেকে, ততক্ষণ পর্যন্ত সে আমিন হতে পারবে না। যারা নতুন আমিন হতে চায়, আমিনের কাজ শিখছে, তাদেরকে বলছি, অনলাইনে ক্লাস করে কেউ আমিন হতে পারবে না, তারপর অফলাইনে ক্লাস করে কেউ আমিন হতে পারবে না যতক্ষণ না সে কোনো এক আমিনের সঙ্গে সরজমিনে প্র্যাকটিক্যাল সহকারে কাজ করবে। যদি অনলাইনে ক্লাস করে কেউ আমিন হতে চায়, তাহলে সে যে জায়গায় জরিপ করতে যাবে সে ফোট তুলতে পারবে না, তাকে মাথা নিচু করে ফিরতে হবে। কেউ যদি কোনো ইনস্টিটিউটের আন্ডারে শুধু আমিনশিপের কোর্স করে, যদি প্র্যাকটিক্যাল কারোর সঙ্গে যদি না থাকে, তাহলে সে কোনো দিনই আমিন হতে পারবে না। যেখানে জরিপ করতে যাবে মাথা নিচু করে বাড়ি আসতে হবে। তাই অভিজ্ঞ আমিনের সঙ্গে থাকতে হবে। যখন আপনি বিভিন্ন গ্রাম অঞ্চল, শহর অঞ্চলে আপনি জরিপ করতে যাবেন, এক এক জায়গায় এক এক রকম অভিজ্ঞতা হবে আপনার। যেখানে যেখানে যাবেন এক এক জায়গায় এক এক রকম আপনি শিখতে পারবেন, এক এক রকম মনে হবে এখানে একরকম নতুন জিনিস শিখলাম। তো যেনারা আমিন অলরেডি করছেন তেনারা জানেন যে প্র্যাকটিক্যাল জিনিসটা কী। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেট আমি নেক্সট ভিডিওতে আপনাদের।